আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তামিজ বাংলাদেশে চলে আসছে অরিজিনাল পাকিস্তানি কিছু লাক্সারি থ্রি পিসের কালেকশন নিয়ে, ঠিক আছে? আজকের ডিজাইনগুলো আপনাদের মানে ভালো লাগবেই এরকম কিছু কালেকশন আপনাদেরকে আমি দেখাবো। প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি, তাই না? আমরা ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করি। এটা চারটা কালার, তাই না?
জি,
সো চারটা কালার যেহেতু আমরা এটা দিয়ে শুরু করছি, গোল্ডেন কালারটা কালার হবে টোটাল চারটা, দেখেন। আর কালারগুলো কাইন্ড অফ কাছাকাছি, সো এই জন্য একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর এটার ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম একটা অর্গানজা মাসলিনের মধ্যে। পুরো ড্রেসটা দেখেন কি সুন্দর। এগুলো প্রত্যেকটা ঈদের জন্য স্পেশালি চলে আসা, দেখতে পাচ্ছেন জয়েন্টলেসের ডিজাইন আছে, জামার নিচে এরকম প্যানেল, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, আর এক্সট্রা এই যে হাতার কাপড় দেওয়া আছে এবং কাজ করা আছে হাতায়।
এই যে হাতা,
এটার সাথে আর কি কি পাবো আমরা একটু দেখিয়ে দিই। এটার এক্সট্রা করে এটা হচ্ছে এই যে এক্সট্রা প্যাচেস দেওয়া আছে সালোয়ারের জন্য।
এটার সাথে পাবেন একটু ভিতরে কিন্তু প্যাচেসও দেওয়া আছে, পায়জামার প্যাচেস দেওয়া আছে।
এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ার এবং মেবি ইনার সহ আসছে এবারের এইটা।
এটার সাথে আছে জি ইনার কাপড় সহ।
আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 3550 টাকা।
3550। এবার এটা কালারগুলো আমি একটু আপনাদেরকে দেখাই। 3550 টাকা। এটার কালার আছে দেখেন, এটা খুবই সুন্দর একটা সিলভার টাইপের, এই কালারটা দেখছেন, এটা কিন্তু একদম সিলভার কালার, একদম পারফেক্ট একটা সিলভার কালার। আর একটা আছে এটা একদম লাইট পিচি টাইপের গোল্ডেন, হ্যাঁ একই ডিজাইন, শুধু আপনার কালারটা চেঞ্জ, এটা পিচি টাইপের গোল্ডেন আছে।
জি
আর একটা কালার হবে একদম লাইট মিন্ট গ্রিন বা পেস্তাচিও যে কালারটা হয় সেইটা, ঠিক আছে, পেস্তাচিও যে কালার সেই কালারটা হবে। এবং নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটারও মেবি কালার আছে না? হ্যাঁ, এই ডিজাইনটা দেখাই, যেটার কালার আছে এগুলো আমরা আগে দেখাই, তারপরে হচ্ছে যেগুলোর কালার নেই সেটা দেখাচ্ছি। কালার আছে তার মধ্যে এই ডিজাইনটাই দেখাই। এটার তিনটা কালার ভাই, এই কালারটা ওপেন করে দেখান, মফ পিঙ্কটা খুবই সুন্দর একটা শেড। এগুলো প্রত্যেকটা 4 পিস হিসেবে আসে না এবার?
জি জি,
আচ্ছা, তো চলেন দেখিয়ে দিই। খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটা designer piece, Eid special collection, এখনই নিয়ে নিতে পারেন কিন্তু, কারণ ঈদের সময় এগুলো অনেক বেশি প্রাইসে কিনতে হবে, ঠিক আছে? এখন অনেক কমে পাচ্ছেন।
এটা ফ্রন্ট পার্ট, হাতাটাও সুন্দর কাজ করা থাকবে।
হাতার পাটটা কাজ করা আছে, এটার সাথে ইনার সালোয়ার একসাথে থাকবে। আর এটার ওড়নাটা হবে কি নেটের মধ্যে, নেটের মধ্যে খুবই সুন্দর করে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা আছে। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 3550 টাকা।
3550, অরিজিনাল পাকিস্তানি, একদম বাজেটের মধ্যে যারা পাকিস্তানি চান এগুলো বেস্ট। এটা দেখেন, এটাও সিলভার কালার, 3550।
প্রতিটা ড্রেসই 3550 টাকা পড়বে। জি
আর একটা কালার আছে এই যে একদম পারফেক্ট একটা পিস্তাশিও কালার, দেখেন কি সুন্দর প্রাইসিং।
জি, প্রাইস সেম।
ওকে, নেক্সট আপনাদেরকে দেখাবো, এটা দেখাই। এটা হচ্ছে দুইটা কালার থাকবে, আমরা হচ্ছে সিলভার কালারটা দেখাবো, এটারও হচ্ছে দুইটা কালার আছে, তো চলেন দেখিয়ে দিই। ড্রেসগুলো ভিউয়ার্স একটার চেয়ে একটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন জাস্ট কনফিউজ হয়ে যাওয়ার মতো কালেকশন, এত সুন্দর, সবগুলো ড্রেসই সুন্দর। দেখেন প্রত্যেকটার গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এটার ভিতরে তো ইনার করা আছে, তাই না?
জি,
ওকে, এটার সাথে ইনার আর সালোয়ার একসাথে দেওয়া আছে। আর এটার ওড়নাটা থাকবে হচ্ছে এটা, অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটাও প্রাইস সেম পড়ছে 3550।
3550। কালার দেখাবো, এটা সিলভার কালার, আর একটা এই যে পারফেক্ট একটা মিন্ট কালার দেখেন, খুব সুন্দর একটা মিন্ট কালার, প্রাইস সেম।
একেবারে লাইট কালারের ভিতরে খুব সুন্দর সুন্দর ড্রেস।
সুন্দর প্রত্যেকটা ড্রেসই লাইট, হ্যাঁ প্রত্যেকটা কালারই কিন্তু লাইট আসছে।
জি,
এরপরে যেগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা একটা করে কালার আছে, সো আমরা এগুলো একটু দেখিয়ে দিচ্ছি, চলেন আপনাদেরকে। সো এটা হচ্ছে একটা কালার, দেখেন কি সুন্দর,
এটা একটা অনেক সুন্দর একটা ড্রেস।
এই যে, বাট প্রাইস তো মনে হয় একই সেম।
জি, প্রাইস সেম হবে।
কালারটাও সুন্দর, গ্রিনের মধ্যে একদম লাইট শেড, হাতার টার্সেলটা খুবই চমৎকার, জামার নিচেও কিন্তু টার্সেল করা আছে, পুরো ড্রেসে কাজ করে এবং এটার সাথে ইনার সালোয়ার একসাথে পেয়ে যাবেন।
এই যে দেখ, হাতে সুন্দর করে টার্সেল।
এগুলো প্রত্যেকটা 4 পিস হিসেবে আসছে।
জি,
এই যে দেখা যায় কি কিছু কিছু ড্রেস ভাড়া কিন্তু মানে আপনাদের রিকোয়েস্টের কারণে অর্ডার করে 4 পিস নিয়ে আসে, কারণ পাকিস্তানি কিন্তু হয় থ্রি মানে ইনার সহ আসে না, এইটার সাথে কিন্তু অর্ডার করে নিয়ে আসে।
এগুলো আমাদের বুটিক আইটেম তো। জি, এগুলো আমাদের বুটিক্স আইটেম,
কিন্তু কোনগুলোতে আসে না আমি আপনাদেরকে বলি, যেগুলো একটু এক্সক্লুসিভ হয় না সেগুলোর সাথে এমনিতেই এক্সক্লুসিভ, যদি ওয়েট বাড়ে তখন মনে হয় প্রাইস আরো বেড়ে যায়।
আরো বেড়ে যাবে এটা জন্য।
আর ওগুলো ডিজাইনার পিস হওয়াতে স্টোন হেভি কাজ থাকে, ওগুলোর ওয়েট এমনিতেই বেশি হয়। সেটাও কি সেম প্রাইস 3500।
জি, এটাও সেম প্রাইস
সো সেই ধরনের ড্রেসও কিন্তু ভাইদের কাছে আছে, বাট এগুলো আপনাদের জন্য স্পেশালি যারা ম্যাচিং ম্যাচিং খুঁজেন যে ইনার সালোয়ার ম্যাচিং লাগবেই লাগবে, তাদের জন্য স্পেশালি কিন্তু অর্ডার করে অরিজিনাল এই পাকিস্তানি কালেকশনগুলো নিয়ে আসা হয়েছে।
তাদের জন্য।
এটা একদম লাইট পেঁয়াজ কালার, এই যে অনেক বেশি সুন্দর, রিয়েল স্টোনের কাজ, আপনারা দেখলে বুঝতে পারবেন পাকিস্তানি ড্রেসের ভাইবই থাকে অন্যরকম। এটা হাতার কাজটা, তাই না?
জি, এটা দুইটা হাতা।
আচ্ছা, এটার সাথে ইনার সালোয়ার তো সেট করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়বে, ওড়নাটা শেডের মধ্যে, প্রাইস কত পড়ছে এটা?
জি, 3550 টাকা।
3550 টাকা। আচ্ছা ভাই, পরের ড্রেসটা এটার উপরে দেখেন, 3550।
জি
ওকে, এটা দেখেন, এটা সুন্দর একটা নুট কালার, এটা আবার জর্জেট ফ্যাব্রিক্স, এটার ফ্যাব্রিক্সটা থাকবে জর্জেটে।
জি
আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, কালারটা সুন্দর নুট কালার, পুরো ড্রেসটা অল ওভার কাজ এবং হাতায় কাজ করা।
জি,
এটার সাথে আর কি থাকবে আমি দেখিয়ে দিই, স্লিভসের কাজটা রয়েছে, এটার সাথে সালোয়ার রয়েছে ইনার সহ।
এটা স্লিপ।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা। প্রাইস কি সেম 3500।
জি, প্রাইস সেম।
আচ্ছা, পরেরটায় চলে যাই আমরা। পরে আরেকটা আছে সিলভার কালারের মধ্যে, এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, প্রাইস সেম 3500। কালারটা সুন্দর, সিলভার কালার দেখেন, ওয়াও কাজটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, অল ওভার ড্রেসে কাজ এবং এটা একটু ম্যাচিং কাজ। নিচের প্যানেলটা দেখেন, স্টোনটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা হচ্ছে পার্লের কাজ আছে। হাতাটা দেখেন অনেক বেশি সুন্দর ড্রেসটা। লাইট কালার যারা চান আজকের ভিডিওটা আপনাদের জন্য বেস্ট। লাইট কালারের মধ্যে অনেকগুলো কালার, সেম প্রাইস 3550 টাকা, এটা 3550।
3550। জি,
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কি কালার দেখাইছি আমরা?
না না,
একটু ডিজাইনে তফাৎ আছে, হ্যাঁ ওইটার সাথে একটা ডিজাইনে তফাৎ আছে।
জি
ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে, এটা একটাই কালার থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিই, হাতাটা কাজ করা, এটার সাথেও ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে, ওড়নাটা অল ওভার কাজ, প্রাইস সেম।
জি।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি, নেক্সটে চলে যাব।
লাস্ট একটা ড্রেস আছে, এই লাস্ট আরো একটা, লাস্ট টু ড্রেস।
এইটা দেখেন, মানে দুইটা ড্রেস আছে, আরো দুইটা। এটা কিন্তু ইন্ডিয়ানও হয়, এই ড্রেসটা ইন্ডিয়ানও হয়, বাট আমরা দেখাচ্ছি পাকিস্তানিটা, ঠিক আছে? মানে এইটাকে ফলো করে ইন্ডিয়ানটা করা একটা ডিজাইন হয়, বাট সেটা আপনারা দেখলেও বুঝতে পারবেন, এটা দেখলেও বুঝতে পারবেন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসও সেম পড়ছে।
সেম
জি, 3550।
3550। ইনার সালোয়ার এক, ওড়নাটা কাজ করা, 3550। আচ্ছা, এরপর একটা রেডি ড্রেস দেখাবো আমরা। লাস্ট ড্রেসটা হচ্ছে রেডি, তাই না?
জি।
আচ্ছা, এটা রেডি আছে, এই যে দেখেন খুব সুন্দর করে কাজ করা, 42।
বডি হবে 42। জি।
আচ্ছা, সালোয়ারটা থাকছে, ওড়নাটা বড় না,
জি, সেলোয়ারটা কাজ করা হবে, অন্যটা
ওড়নাটা রাফেল করা। এটার প্রাইস পড়ছে, আচ্ছা রেডিটা 3550।
3550,
ওকে, সো নিতল চশবে তামিজ বাংলাদেশ, ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার সাততলাতে 76 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
সেম প্রাইস।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।